পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, এই বাক্যটা কাদের? এটাও শিয়াদের। পাক পাঞ্জাতন মানে পাক পবিত্র পাঁচটা দেহ, এর দ্বারা তারা অর্থ নিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, এই পাঁচজন মানুষই পবিত্র, আর বাকি সব সাহাবী রাসূলের সব স্ত্রী হলো অপবিত্র। জোরে বলেন নাউজুবিল্লাহ। বেদাতে হুজুর যদি বলেন সুবহানাল্লাহ বলেন, তো সাপ ফাটায় দেন। এখানে কি বলতে হবে? জোরে বলেন একটু। জং ধরে গেছে একবারে, জং ধরে গেছে, জং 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 তো বুঝেন তো না, মরিচা, মরিচা ধরে গেছে। এত বড় নোংরা কথা, তাও নাউজুবিল্লাহ বলবেন না। এই পাক পাঞ্জাতন বলে কারা? শিয়ারা। এখন সুফিরা বলছে বাংলাদেশে যে সুফি মতবাদ এটা কুফরি মতবাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাক পাঞ্জাতন দ্বারাই পাঁচজনকে বুঝাইছে। শিয়াদের বক্তব্য হলো এই পাঁচজনই কেবল ইমানদার, বাকি যত সাহাবে আছে, রাসূলের যত স্ত্রী, সব হলো কাফের। এবার দেখেন কি অবস্থা। এটাই হলো পাঁচ কলি, বুঝেননি? পাঁচ কলি, এই পাঁচ কলি মাথায় দিয়ে দিছে, পাক পাঞ্জাতন দিয়ে দিছে। আহলে বায়াত মানে শুধু পাঁচজন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত স্ত্রী আহলে বায়াতের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্যে যারা ঈমানদার সবাই আহলে বায়াতের অন্তর্ভুক্ত। শিয়ারা শুধু নিয়েছে কয়জনকে? পাঁচজনকে। পাক পাঞ্জাতন বলা যাবে না, হারাম এটা। ওটার আলোকে পাঁচ কলি পড়ে। বুঝছেন? আমি বলেছি এটা যে পড়া যাবে না, যে খেপা খেপছে। একজন তো ফোন দিয়ে হুমকি দিচ্ছে যে মামলা হবে, বলছে বেটা মামলা করি ফোন দে। আজীব ব্যাপার, যে দেশে মসজিদের চেয়ে পাঁচ কলি টুপির দাম বেশি, সে দেশে দাওয়াত দিবেন কি করে? অনেকগুলো মসজিদ পোড়ায় দিল, ভেঙ্গে দিল, কোন বুবা শয়তান এক কথা বলেনি, আর টুপি নিয়ে গোটা বাংলাদেশ গরম হয়ে গেছে একবারে। কি ভোলার মসজিদ পোড়া দিল না?
ফরিদপুরের মসজিদ ভেঙে দিল, নাটোরের মসজিদ পোড়ায় দিল, ব্রাহ্মণবাড়ির মসজিদ তালা মেরে রেখে দিয়েছে। কোন কাকমোল্লা একটা কথা বলেনি। টুপি ছেঁড়ার কথা, পাক পাঞ্জাতনের বেদাত ছেঁড়ার কথা যখন বলেছি, এই শিয়া আদর্শ ছেঁড়ার কথা যখন বলেছি, তখন গরম হয়ে গেছে একবারে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বোঝারই চেষ্টা করে না। এই ভাষাগুলো কোথা থেকে আসছে?
শিয়াদের মাধ্যমে।
দস্তগীর কি ভাষা এটা?
ফার্সি।
হুজুর তুমি সাবধান হও। এ দেশের হুজুরের অবস্থা, যে দেশে সিনেমা হল উদ্বোধনের জন্য হুজুর সস্তা খুবই পাওয়া যায়, তাই না? জানেন না কিভাবে হুজুর দোয়া করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর না কুকুর, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আর কেউ ছিল না, তোর পকেট কামার মিলাদ পড়ি খাস, তাও তো ভালো, একটা ভালো পরিবেশ তোর। এই সিনেমা হল উদ্বোধন করতে তোকে যেতে হবে কেন? এই মান ইজ্জত নষ্ট করেছে আমরাই। আর একজন দেখেন, এক মহিলা, নাম হলো মুস্কান, এক তাকবীরের ধ্বনিতে গোটা পৃথিবীকে কাঁপায় দিয়েছে। দেখলেন না আপনারা?
জি।
এই তো পুরুষ হতে কি করবে? সিনেমা হল যদি উদ্বোধন করে আসছে, এ তো প্যারালাইজড, হুজুর না। আর একজন দেখলাম আল্লাহ নবীকে গালিগালাজ করেছে, কোরআনকে গালিগালাজ করেছে, তারপরে আল্লাহকে গালিগালাজ করেছে। এই ইবলিস মারা গেছে, ওর জানাজা পড়েছে হুজুর। বুঝেননি কথা? কয় টাকা পাবি তুই? ভিক্ষা চাইলে তো অনেক টাকা পাবি। ওই নাস্তিকের জানাজা পড়ানোর কি দরকার? পড়াবে যারা নাস্তিক তারা পড়াবে, হুজুর পড়াতে গেল কেন? এটা যদি হুজুরের আদর্শ হয় তো মান ইজ্জত থাকবে ইসলামের? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলেন থামেন, কথা বলেন না, অনেক কথা বলেছেন।